আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব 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 ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট। দর্শক, যেটা বসে সপ্তাহে একদিনই, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক, বলদ গরু নিয়ে কথা বলা যাবে না, আমদানি ভরপুর, কিন্তু বাজার দর আজকে অনেক বেশি। কোনো ভাই যদি বলে যে বলদের বাজার কম, তাহলে ভুল কথা বলবে। বলদের বাজার দর অনেকটাই বেশি। তো আজকে দু একটা জোড়া বলতে দাম দর জানি যে কেমন দাম একটু শুনে দিনি।
হ্যাঁ,
চাপ ভাই, ভিডিও করা যাবে না, পর্যাপ্ত চাপ আছে। এই যে দেখেন চারদিকে চাপ। একটু দাম জানে আসছে কত শুনি একটু। এ কাকা, দাম কত জোড়ার?
দাম একশো পঁচানব্বই বা বিক্রির দাম আশি হলে আশি হলে দেওয়া যাবে বাবা।
বিক্রির দাম বলেন বা। হ্যাঁ, এ এ দাঁত কয়টা আছে বাবা?
দাঁত চার দাঁত ছয় দাঁত।
চার দাঁত, ছয় দাঁত, আশি হাজার।
হ্যাঁ আশি।
দর্শক, এক লক্ষ আশি হাজার। তাহলে বলদের বাজার অনেকটা বৃদ্ধি হলো নাকি?
বৃদ্ধি বা বৃদ্ধি।
হ্যাঁ, বলদ, হ্যাঁ, ওই জন্যে বলদের আগুন ধরে গেছে অলরেডি।
ওই যে ইরির ভিতর পানি ঢুকেছে বা, এখন আর ভারত গরু পার হচ্ছে না।
দর্শক, বলদের আগুন ধরে গেছে, আরও আগুন ধরবে, সময় হওয়া লাগবে।
আরো আগুন ধরবে, আরো আগুন ধরবে, আরো ধরবে।
এই যে এটা আপনার, এটা কত?
হ্যাঁ এগুলো আমার না, ওই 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 চারটা আমার বা।
আচ্ছা, ওই জোড়ার দাম জানাচ্ছি ভাই। এই জোড়ার দাম কত রাখছেন? কত দাম এই জোড়ার দাম কত চাচ্ছেন? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাস্টমার কত বলছে? কাস্টমার কত বললো? পড়তে হয় না। কত হলে দিবেন? কত হলে দিবেন? কত হলে দিবেন? বিশ হাজার। দুই লক্ষ বিশ হাজার জোড়া বলদ। শাহ আলমের আবু দাম দর করতেছে।
গরু হলো গুটির মতন।
কত বলছেন বাবজান?
ভাই ওই বললেন ভাই পনেরো দাম। হ্যাঁ
কত বললেন? কত বললেন এটা?
পনেরো, দুইশো পনেরো।
কত? পনেরো? দুইশো পনেরো। তাও দিবে না?
না ভাই এগুলো ওই ভাইদের জন্য নিচ্ছি।
এই শাহ আলম ভাই, বুঝতে পেরেছি আমি, আপনি কিনবেন নাকি? শাহ আলম ভাই, তাহলে এই দুটো কি দাম দর হচ্ছে?
দাম বলা হয়েছে দুইশো পনেরো বলা হয়েছে।
এই যে কত বলছেন ভাই? ভাই তাও পড়তে হয় না।
না না
কত নিবে ভাই? লাস্ট কত নিবে?
লাস্ট কত নিবে এখনো বলে নাই।
লাস্ট কত নিবেন? তিরিশ
দুইশো তিরিশ নিবে ভাই।
হয়েছে কোন?
আমার জন্য না ভাই, ভাইদের জন্য নিচ্ছি। ভাইরা নোয়াখালী থেকে আসছে।
ও মাশাআল্লাহ, কিনেন শাহ আলম ভাই, দেখেন কি হয়। দর্শক, শাহ আলম ভাই কিনে একটা করতেছে, মাশাআল্লাহ, দাম দর হচ্ছে দেখি। একবার কন, এই যে একবার কন কি হয় দেখি ইনশাআল্লাহ, খাওয়া হয়ে যাক একটা।
একবার কয় দাও। পার করে নিয়ে যাও, পার করে নিয়ে যাও।
আরে বাবা কষি রে বাবা, এত ফাঁকা তো দাম চাইনি গো।
আসেন।
কষি লে যা, ধরো খেলে যাবে
গরু ভালো না। দুই দুই দুই
যান, পনেরো বলছে, তারপরে হয় না তো হবে কত হলে?
তিরিশ কয়, তিরিশ অনেক বাড়ির গরু হয়ে গেছে, অনেক
এ আলম ভাই পনেরো বলছেন, তারপর দিচ্ছে না, মাথা নষ্ট রে।
গরুর দাম না সোনার দাম ভাই।
আরে দাদা ভাই গরু হাতে কিনে যাবে বলদ ভাই, বলদ তো আগুন লাগাই গেছে রে।
যদি দেন তাহলে দেন, নিয়ে চলে যাচ্ছে এখন।
যান কি হয় দেখেন দর্শক, আজকে চাপের জন্য বলদের ভিডিও করা যাবে। এই এই চারটা বলদ দেখে দর্শক, এই রে আমার ছোট ভাই লিয়া, ছোট ভাই এই চারটা কমে একই কালার ভাই, এক মাইন নাকি ভাই?
হ্যাঁ ভাই, একই কালার, একই কালার, একই মালিকের।
এগুলো জোড়া কত করে ভাই?
জোড়ায় দুইশো তিরিশ করে ভাই।
এলা দাঁত হচ্ছে।
হ্যাঁ, ছয় দাঁত করে।
এই কাস্টমার কত করে দাম বলছে ভাই? দুটা জোড় চারটা পড়তা হয় না ভাইয়া।
দুইশো দশ পাঁচ। না ভাই, মাথা নষ্ট।
কত হলে দেওয়া যাবে ভাই? কত?
বিশ পঁচিশ হলে দেওয়া যাবে।
বিশ পঁচিশ। দর্শক দুই লক্ষ বিশ পঁচিশ হাজার জোড়া দাম চাচ্ছে ভাই আমার। দাঁতে বলছে চার দাঁত করে, দাঁতে চার আছে, সবগুলো দাঁত এক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, একই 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 নাটের গরু।
ওরে বাপ ভাই, কেউ যদি চারটে একবার নেবা যে চারটা নেবো যে কোনো ভাই, তাহলে চারটা নিলে কেমন কম করা যাবে?
চারোটাই দিব, সামান্য কম,
একটা আইডিয়া, জোড়া প্রতি কত? দুই হাজার করে, দুই হাজার তিন হাজার কম জোড়া প্রতি।
দুই হাজার তিন হাজার কম দিব।
দর্শক জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে বলদ গরুর মেলা রে। দেখা একটু আর আপনাদের, এই জোড়া পিছনে দেখা একটু আপনাদের, এটা এক দাম জানে আসি ভাই রে ভাই, কত জোড়া ভাই আজকে?
এই জোড়ার দাম ভাই
হ্যাঁ ভাই এক লক্ষ পঁচানব্বই। বিক্রির দাম বলেন ভাই। পঁচাত্তর। ওরে বাবা, আজকে বলদের বাজার এত ব্যস্ত, এত বেশি কে বলদের বাজার?
বাজার বেশি ভাই,
তাই বলে এত বেশি হলো?
খুবই বেশি, অনেক বেশি।
তাই না? জোড়া প্রতি বিশ হাজার টাকা বৃদ্ধি হয়ে গেছে বলো তো।
বেশি।
ওরে দাদা দর্শক, জোড়া প্রতি বিশেরও উপরে বৃদ্ধি হয়ে গেছে। আপনারা দেখবেন দর্শক, হস করে হাটে আসে ঠকবেন না। আমার কথা যে আমি ভিডিওতে যা বলছি এটাকে দেখবেন, ভিডিও স্কিপ করে দেখে হাটে আসে ঠকার দরকার নাই। যেগুলো দাম জানছি দাম দর করে কিনবেন ভাই, যতদূর সম্ভব আমি আপনাদের কিছু কিছু ভালো ভালো বলতে দাম জানাচ্ছি আমি, তারপরে ভালো লাগবে কি লাগবে না জানি না। আঙ্কেল এই জোড়ার দাম কত রাখছেন? সাড়ে তিন লক্ষ। কাস্টমার কত বলছে আঙ্কেল? পনেরো। তিন লক্ষ পনেরো পর্যন্ত বলছে। এগুলো তো পড়তা হচ্ছে না। কেমন টার্গেট নিয়ে আসেন, কত হলে দিবেন? দর্শক তিন লক্ষ পঁচিশ হাজার টার্গেট আছে। আঙ্কেলের মাথাগুলো দেখেন একটু বলো, এটা দাঁত কয়টা আছে আঙ্কেল? দুই দাঁত। ওরে বাবা রে, দাঁতে সেরা তো জাতেও সেরা ভাই। দর্শক দাঁতে সেরা যেগুলা, এগুলো দাঁতেও সেরাই হবে ইনশাআল্লাহ। শখ ভাই, এটার দাম কত? সুইট ভাই বিক্রির দাম এটা বিয়াল্লিশ। দশক দুই লক্ষ বিয়াল্লিশ হাজার বিক্রির দাম। এই দুটো সুইট ভাইয়ের কালেকশন। জয়পুরহাট নতুন হাটে বলদ গরুতে আগুন ধরে গেছে। কিনবা চালে আপনি দেখে শুনে কিনলেন, ভেজট করে কিনবেন। পর্যাপ্ত বৃদ্ধি হয়েছে বলদ গরুর দাম, খুবই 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 জোড়াপত্তি পনেরো থেকে বিশ হাজার বৃদ্ধি বলদ গরুর বাজারে, কিনাও বেশি বিক্রিও বেশি। এই জোড়াটার দাম কত রাখছেন?
পঁচপান্ন বাবা,
দুইশো পঞ্চান্ন। দাঁত কয়টা আছে বাপ?
চার দাঁত ছ দাঁত,
পাটিপত্র বলছে কত?
তিরিশ বত্রিশ
কর্তা হয় না। কেমন টার্গেট নিয়ে আসছেন বলেন তো?
চল্লিশ।
চল্লিশ। বুঝতে পারবেন দর্শক, যা বলছে নি লিগাল কথা বলবে দর্শক। দাম তো বেশি বলদের, যাই যেটাই বলে আমি করছি দাম বেশি হয়ে গেছে, কারণ আপনাদের বিশ্বাস না করেন তো করার কিছু নাই।
তিনশোর উপরে দাম চাবে যা।
খুব খুশি রে আজকে রে। এই জোড়াটা ভালো ছিল ভাই, সিঙ্গেল একটা আছে, জোড়াটাকে দাম দেন, সিঙ্গেল যাবো না ইনশাল্লাহ। এই সিঙ্গেলটার দাম কত? এটার একশো পঁচিশ। পাটি কত বলছে? করতে হয় না। কত হলে দিবেন? একশো। এই দুটা সেরা মানের বলো, দেখি একটু কথা বলি। এই দুটার দাম কত রাখছি শুনি একটু। এ দাদারে যে বলদের দাম ভাই। এ আঙ্কেল জোড়া কত দাম? আঙ্কেল কত দাম রাখছেন? তিন লক্ষ দশ হাজার। দাঁত কয়টা আছে? এই যে পাটি কত বললো দাম? পাটি কত বলছে কাস্টমার?
আটি পঁচাত্তর আশি।
কর্তা হয় না।
না না,
কত হলে দিবেন? কত হলে?
নব্বই হলে বিরানব্বই হলে।
নব্বই বিরানব্বই। ধরুন নব্বই বিরানব্বই হলে তোরা বলদ দিবে। জয়পুরহাট নতুন হাটে বলদের আপডেট জানালাম। ভাল লাগলে ভিডিওটি শেয়ার করে টাইম রেখে দিন। আর যে বাজার বাজার আরও বাড়বে, আমি মনে করি যে সেই ক্ষেত্রে না দেখাই ভালো। ভালো করে দেখবেন, শুনবেন, ভিজিট করবেন, তারপরে কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।